আসসালামু আলাইকুম, welcome back to Rj kitchen bd. তো আমার আজকের সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মুরগির মাংস রান্নার রেসিপি। আর এই মুরগির মাংস রান্নার রেসিপি একটু ডিফারেন্ট হবে আর খুবই সুস্বাদু হবে। এই রেসিপি মূলত তাদের জন্য যাদের গরুর মাংস খেতে বয়লা আছে। বয়লা আশা করি আমরা সবাই জানি, অনেক সময় অনেক অসুস্থতার কারণে গরুর মাংস খেতে আমাদেরকে ডাক্তার নিষেধ করে থাকেন। যেহেতু দুই দিন পরেই ঈদ, তাই জন্য আমার এই রেসিপিটি করা। তো দেখতে পাচ্ছেন আমি একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল, তারপরে পেঁয়াজ, আদা রসুনের বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে, আর সামান্য লবণ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। প্রায় এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখন কিছুটা গোটা গরম মশলা ইউজ করছি। দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটি এলাচি, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম চার থেকে পাঁচ টুকরো দারুচিনি, দিয়ে দিলাম লং এবং লবঙ্গ। এখানে মশলাটুকু আপনাদের পছন্দ মতো ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে কাজু বাদাম আর দুধের পেস্ট। এখানে চার থেকে পাঁচটি কাজু বাদাম ছিল। দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে পেস্তা বাদাম। এখানে বাদাম অবশ্যই আপনাদের পছন্দ মতো, আপনারা কিন্তু রেগুলার বাদামও ইউজ করতে পারেন। এখন কিছুটা গুঁড়ো মশলা ইউজ করছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে, এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। এখানে গুঁড়ো মশলা হিসেবে আর কোনো কিছু ইউজ করছি না। দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ পরিমাণে আদা রসুন যে পেস্ট করেছিলাম ওই কৌটাটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এখানে যে আমি বললাম দুই কাপ পরিমাণে পানি ইউজ করেছি, আমরা যদি মেজারমেন্ট কাপ দিয়ে মাপি তাইলে কিন্তু এখানে এক কাপ পরিমাণে হবে। তো যাই হোক, এখন কিন্তু এই মশলাটুকু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন তেলগুলো কিন্তু উপরে ভেসে উঠছে, তার মানে আমরা বুঝে নেব না যে আসলেই হয়ে গেছে। আমরা আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে মাংসটা ইউজ করছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় আড়াই কেজি পরিমাণে মুরগির মাংস। এখন মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মাংসটা খেতে যে কি অসাধারণ হয়, যদি সেম ওয়েতে রান্না করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। মুরগির মাংস কিন্তু আমরা সবাই রেগুলার খেয়ে থাকি, কিন্তু এক একজন এক এক রকম রান্না করেন, টেস্টও কিন্তু ডিফারেন্ট হয়। কারণ হচ্ছে যে কোনো তরকারিতে আপনি যখন এক্সট্রা কোনো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করবেন অথবা একটু ডিফারেন্ট স্টাইলে রান্না করার চেষ্টা করবেন, এর টেস্টও কিন্তু একটু ডিফারেন্ট হবে। তো দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে আমি কিন্তু প্রায় বিশ মিনিটের মতো রেখেছিলাম। তারপর ঢাকনাটা তুলে আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। অনেকটাই কিন্তু পানি ছেড়েছে দেখতে পাচ্ছেন। তারপরেও আমরা পানি অ্যাড করবো আরও কিছুটা পরিমাণে। আর আপনারা যদি চান যে আর পানি ইউজ না করতে, লবণ অবশ্যই প্রথম থেকেই একটু আন্দাজ করে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করার পর প্রায় দেড় কাপ পরিমাণে পানি অ্যাড করে নিচ্ছি। এইখানে আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল অ্যাড করে নিতে পারেন।
দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই ধনে পাতাটা আমাদের সিলেটি ভাষায় আচার পাতা বলে থাকি, অনেকেই যে বলে থাকে চাটনি পাতা। আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিশেষ করে এই ধনে পাতা কুচিটা অথবা ধনে পাতা যদি আস্তও ইউজ করেন, তরকারির স্বাদ কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। দেখা যায় যে মাংসের মধ্যে যখন আমরা ওই যে কুচি কুচি যে পাতা থাকে ওই ধনে পাতা ইউজ করলে ততটা মজা পাওয়া যায় না। আমি এই ধনে পাতা যখনই মাংস রান্না করি, যদি হাতের কাছে থাকে তখনই আমি ইউজ করি, খুব ভালো লাগে। আচার একটি ফ্লেভারই পাওয়া যায়, অনেক ভালো লাগে, তখন আর আচার ইউজ করার কোনো প্রয়োজন পড়বে না। তবে যাদের হাতের কাছে ধনে পাতা না থাকবে অবশ্যই স্কিপ করতে পারেন। যদি ঘরে কোনো আচার থাকে সেই ক্ষেত্রে যে কোনো আচারও ইউজ করতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে ঘি, একদমই গাওয়া ঘি। আর আমার মনে হয় এই ঘি দেওয়ার ফলেই কিন্তু আমার এই রেসিপিটি এত সুস্বাদু হয়। ঘরের সবাই কিন্তু খেয়ে অনেক প্রশংসা করে, আমার বাচ্চারা তো খুবই ভালোবাসে এই রেসিপি। আমি সাজেস্ট করব রান্নাটা শেষ হওয়ার দশ মিনিট আগে ঘিটা ইউজ করার চেষ্টা করবেন আর দশ মিনিট পর চুলার আগুনটা অফ করে দেবেন, তাহলে কিন্তু চলবে। আর এই রেসিপি যারা ঈদের কাছাকাছি টাইমে মুরগির মাংস রান্না করেন, যাদের গরুর মাংস খেতে বারণ তাদের জন্য বলছি, তখন কিন্তু এই রেসিপি সেই ময়তে যদি ফলো করেন আশা করি গরুর মাংসের স্বাদটা একদমই ভুলিয়ে ছাড়বে। আর আমি আশা করি বরাবরের মতোই আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আর বেশি ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলি এমনকি নতুনদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন চুলায় কিন্তু হাঁড়িটা বসানো আছে, তার মধ্যেই আমি সার্ভ করে নিচ্ছি। কারণ হচ্ছে তখন খাওয়ার টাইম ছিল আর যেহেতু রেসিপিটাও রেডি তাই জন্য খেয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা সত্যিই অসাধারণ ছিল, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। মুরগির মাংস সবাই কিন্তু খাই, তবে একটু বললাম যে যদি কিছু এক্সট্রা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা হয়, এক্সট্রা কিছু মজাও অ্যাড হয়, তাই জন্য সুস্বাদু। তবে অনেক সময় দেখা যায় একটু কম মশলা দিয়েও যদি একটু গুছিয়ে রান্না করা হয় আরও বেশি ভালো লাগে খেতে। তো আমি আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, see in the next video, till then bye, আল্লাহ হাফেজ।